কবি শক্তিপদ পণ্ডিতের কবিতা এটাই_পৌষ_মাস। হেমন্তকাল দাঁড়ায় এসে হাট খোলা দোর খুলে, শীতের বুড়ি ছড়িয়ে দিল হিমকুচি সব ফুলে। পাড়া গাঁয়ের মাঠের পরে শিশির ভেজা ঘাস, দেখে মনে হচ্ছে সবার এটাই_পৌষ_মাস। ভ্রমর ওঠে গুনগুনিয়ে, গাইছে পাখির ছানা, নবান্ন উৎসবে কৃষাণ আহ্লাদে আটখানা। পুকুর জলে আলো করে শাপলা ফুটে আছে, খালে বিলে ফুট কাটছে মৌরলা পুঁটি মাছে। সকালবেলা মিষ্টি রোদে বসে গাঁয়ের ছেলে, উদম গায়ে পড়বে সে গো গরম জামা পেলে।